অভিযোগ, শুভ দাশগুপ্ত। পুরোহিতরা ভণ্ড, নেতারা চোর, পুলিশরা ডাকাত, ওপরওয়ালা বস চামার, শিক্ষকেরা ফাঁকিবাজ, বাজারওয়ালা ওজনে মারে, দোকানদার ঠকায়, ডাক্তাররা রুগী হাতে রাখে, প্রমোটার ফাঁপা বাড়ি দেয়, খবর কাগজ গুল মারে, কবিরা দুর্বোধ্য, বাংলা গান গোল্লায় গেছে, বাংলা সিনেমা বেদের মেয়ের কোলে, টিভি বোকা বাক্স, ইন্ডিয়া টিম কেবল হারে, কলকাতায় ফুটবল চোদ্দটা বেজেছে, পাশের বাড়ির ভদ্রলোক ঘুষ খায়, ও পাড়ার নিতাইদা লম্পট, চক্রবর্তীর বউটা দজ্জাল, সেনগুপ্তর মেয়েটা ছি ক্যাবারে নাচে, নেহেরু গান্ধী দেশের সর্বনাশ, সিপিএম তৃণমূল যে যায় লঙ্কায়, আবহাওয়া দপ্তর মিসগাইডেন্স, সরকারি হাসপাতাল নরক, নার্সিংহোম রক্তচোষা, পৌরসভা ঘুঘুর বাসা, ট্রেড ইউনিয়ন ধাপ্পাবাজি, আন্দোলন লোক দেখানো, বাঙালির খাদ্য চিলি চিকেন। এসবই আপনি গত কয়েক দশক ধরে অবিরাম বলে আসছেন, এসবই আপনি গত কয়েক দশক ধরে বলে যাবেন। এসবই হয়তো সত্যি, হয়তো সত্যি নয়, কিন্তু আপনি কি আয়নায় মুখ দেখেছেন গত কয়েক দশকে? আপনি কি মুখ দেখবেন আগামী কয়েক দশকেও?